দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মুক্তিযোদ্ধার যে 30% কোটা, সেই কোটাল বহলের যে একটা দাবি ছিল, সেই দাবিটি পূর্ণ হয়। মুক্তিযোদ্ধার সন্তানেরা আজকে যে বিজয় র্যালি, সেই বিজয় র্যালি বের করেছে। এই বিজয় র্যালিটি শুরু হয়েছে জাতীয় প্রেস ক্লাব থেকে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখানে আছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, মুক্তিযোদ্ধা সন্তানদের যে আজকে সবচেয়ে বেশি দাবি ছিল যে দাবিটি ভবিষ্যতে যদি আর কখনো কোনো দুষ্কৃতকারী এই মুক্তিযোদ্ধা সন্তানদের যে কোটা বাতিলের দাবি করে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, সেই দাবি তারা আজকে করেছে। এবং ভবিষ্যতে যেন কেউ এই দুঃসাহস না দেখায় যে মুক্তিযোদ্ধা সন্তানদের বিরুদ্ধে এই কোটা বহাল যেন। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন স্লোগান দিছে, তারা বিভিন্ন হুঁশিয়ার উচ্চারণ করছে, ভবিষ্যতে যেন কেউ এই মুক্তিযোদ্ধার সন্তানদের যে কোটা 30% কোটা, সেই কোটার দিকে যেন কেউ আঙ্গুল তুলে কথা বলতে না পারে, তাদের এই দাবি। এবং তারা বিভিন্ন হুঁশিয়ারি দিয়েছে এবং প্রধানমন্ত্রীর কাছেও যে অনুরোধটি তারা করেছে, ভবিষ্যতে যেন আর কেউ এই মুক্তিযোদ্ধার কোটা নিয়ে বাতিল নিয়ে যেন আদালতে যেতে না পারে। দর্শক, আপনারা যে যেখানে আছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি আজকে যে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তানদের যে 30% কোটা বহালের দাবিতে যে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট যে আদেশ দিয়েছে, সেই আদেশের যে আদেশ পূর্ণবহাল করায় সেই বিজয় র্যালি বের করেছে মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডার কেন্দ্রীয় কমিটি। সেই কেন্দ্রীয় কমিটির আজকে এই বিজয় মিছিল।
টুঙ্গিপাড়া শেখ মুজিব, লাউ লাউ সালাম।
কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই? এক মুজিব লোকান্তরে, মুজিব ঘরে ঘরে, মুজিব ঘরে ঘরে, মুজিব লোকান্তরে দিয়েছি যে রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি যে রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।